দেখুন কাল থেকে একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে একটা জিনিস ঘুরছিল হজ হাউজের মতো পবিত্র জায়গাতে নাকি এখানে মদ্যপান হচ্ছে মিনি বার হিসাবে খুলে রেখেছে এখানে কিছু পুলিশের পার্সোনাল যারা আছেন পার্সোনাল যারা আছেন তারা একটা তারা একটা রেস্ট নিচ্ছিলেন এবং উজুখানাতে যেখানে হাজিরা উজু করে এহরামবাদে যেখানে হাজিরা উজু করে নামাজ পড়ে সেখানেও নাকি এই ধরনের মদ তাদের বোতল টোতল রেখে দিচ্ছে ওখানে নাকি বিচ্ছাপ মানে বিচ্ছাপ এইগুলো এই ধরনের করছে অভিযোগ ছিল এটা শোনার পরে আমি আজকে আসছিলাম আমি আসার আগে যখন আসছি এখানে শুনতে পেলাম আমার আগে ভিজিট করে গিয়েছেন এখানে ডিসি আছেন এসবি ডিসি স্যার এসসিপি ম্যাডাম ছিলেন যিনি তিনি ঘুরে গেছেন লোকাল থানার যিনি আইসি স্যার আছেন বা আরও যারা আধিকারিকরা আছে তারা ঘুরে গিয়েছেন এবং এগুলোকে করাভাবে নিষেধ করে গিয়েছেন বা এগুলো এগুলো যারা করছেন ডিপার্টমেন্টাল ডিসিপ্লিনারি ইনকোয়ারি ধর থেকে শুরু হবে তাদের আমি এসে জাস্ট ভিজিট করতে করতে দেখলাম যেখানে উজুখানা সেখানেও ডাস্টবিনের ভিতরে দাসপটা আমার কী মনে হলো আমি খুললাম খুলে দেখি আপনার একটা বড় মদের বোতল আছে তো তখন তারপরে এখানে যিনি দায়িত্বশীল ছিলেন অফিসার তার সাথে কথা বললাম যে আমি টাইম দিয়েছিলাম যে দশ মিনিটের মধ্যে এ সুধা করতে হবে নাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা ছেড়ে কথা বলবো না কারণ একটা পবিত্রতা আছে প্রত্যেকে দিন একটা ডিসিপ্লিন আছে আমি নিজে স্কলে গিয়েছিলাম মায়াপুরে সেখানে যেখানে আমরা করেছিলাম একটা অফিসিয়াল ভিজিটে গিয়েছিলাম সেখানে গিয়ে সুন্দর কিছু জিনিস আমার খুব ভালো লেগেছিল সে ওই চত্র এলাকাতে একটা নির্দিষ্ট এলাকাতে মদ্যপান তো দূরের কথা খেতে পারবে না একটা নির্দিষ্ট নিয়ম নীতি আছে আছে পবিত্রতা সব আলাদা আলাদা এখানে এখানে একটা আলাদা পবিত্রতা আছে কে মদ্যপান করবেন কে পারবেন না সেটাতে আমি কোনো বিতর্কে যাব না যে বাংলায় মদ্যপান নিষিদ্ধ নয় বিহারের মতো আমি চাই বাংলাতেও মদ্যপান নিষিদ্ধ কিন্তু এখানে তো এটা করে যায় না আর আমার আসার আগে ডিসি স্যার ডিসি র্যাঙ্কের অফিসার এসলেন এসি এসিপি ম্যাডাম আসলেন আইসিসি স্যার আসলেন তার বলে যাওয়ার পরও আবার মদ্যপান করছে মানে এটা তাহলে তারা ভয়ঙ্কর কিছু ব্যাপার নিজেকে ভাবছে জন্য বলেছিলাম যে আমার ইনশিওর করতে হবে যে এটার বিরুদ্ধে অ্যাকশন নেবে প্রথমে এসিসি আপনার আইসি আর এসেছিলেন তারপরে এসিপি ম্যাডাম আসলেন তারা আমাকে আমাদেরকে জানিয়েছেন পনেরো দিনের মধ্যে ডিপার্টমেন্টাল কোয়ারিজ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এটা তিনি নিশ্চিত করেছেন আমি তারপরে এখান থেকে বার হয়েছি আর আপনারা আর একটা বিষয় বলেছিলাম সেটা পরবর্তীতে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেটা পরবর্তীতে জানায় বলেছেন আজকে তাহলে সিদ্ধান্ত দেখুন যেটা হচ্ছে পুলিশ অথরিটির পক্ষ থেকে যেটা আমাকে জানিয়েছেন সেটা পনেরো দিন টাইম নিয়েছেন পনেরো দিনের মধ্যে এই বিষয়টা যারা যারা এর সাথে যুক্ত মারা করার পরেও যারা এখানে এই ধরনের ছাবলামি করলো এর পবিত্রতা যারা নষ্ট করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবার আমি ভরসা করতে হবে প্রশাসনের প্রতি যদি প্রশাসন পনেরো দিনের মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ না করে তার পদক্ষেপ কি করতে হবে তখন আমি বলবো শুধু আমি এতটুকুই বলতে চাইবো এই বিষয়টা নিয়ে যারা যারা মনে করছেন যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকাবেন তাদেরকে বলছি চোখ খুলে একটু দেখুন কীভাবে আপনাদের ধর্মীয়ভাবে আর সামাজিকভাবে আপনাদেরকে আক্রান্ত হচ্ছে আরে ভাই কে এই এত বড় বিল্ডিংয়ে কে থাকবে তা নিয়ে আবার বিতর্ক নয় কিন্তু কিছু জায়গার কিছু নিয়ম নির্দেশিকা আছে তার বাইরে কেন হবে আর কি পুলিশ রাখার জায়গা ছিল না প্রশ্নটা তো জনমানুষ উঠে আসছে তারপরেও বলবো একশো বার পুলিশ থাকবে এখানে ওতে কোনো বিতর্ক নাই আর এখানে এসে কিছু শুনতে পেলাম যেগুলো এখানে মানে আপনার হিটার টিটার রান্না টান্না এর মধ্যে অনেকে করেছে এত বড় বিল্ডিং যদি আগুন লেগে যায় তাহলে তাহলে বিপদ হয়ে যাবে তো এগুলো কড়া করে এগুলো বারণ আছে তো বারবার এই এটাকে কেন টার্গেট করা হচ্ছে হজ হাউসটাকে উত্তরপ্রদেশে হজ হাউসে গেরুয়া কালার করে দিয়েছিল ওই অনেক সমালোচনা হয়েছে যোগী সরকার কালার পরিবর্তন করতে বাধ্য হয়েছে এটা তো উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য নয় এটা তো মমতা ব্যানার্জি শাসিত রাজ্য হয়ে গেছে এটা তো তৃণমূলের তৃণমূল মুসলমানদের নাকি খুব ভালো ভাবে রাখবে তাহলে এখানে এই ধরনের অনেকগুলো কিভাবে হবে তারপরেও বলছি পুলিশের যারা ভুল করেছে তাদের বিরুদ্ধে পুলিশ তার ডিপার্টমেন্টাল কোয়ারিজ করবে কোয়ারি করে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করবে যাক আমাদের পুলিশের প্রতি ভরসা রাখতে হবে আপনি নাকি তালা হাতে চলে এসেছিলেন তালা মারতে না যদি আমরা যে কথাগুলো বলেছি যে এটা যেগুলো আশ্বস্ত না করলে হলে বুঝতে পারতেন কি হতো তখন বুঝতে পারতেন কি হতো দেখুন আমাদের আমরা একজন আমি ল মেকার আমি একজন আমার তো আইনের মধ্যে থাকতে হবে আমাকেও তো প্রশাসনকে সহযোগিতা করতে হবে সাথে সাথে কারো ধর্মীয় আঘাত ধর্মীয় ভাবে আঘাত লাগছে যদি লাগে সেটাকেও প্রোটেক্ট করতে হবে তো আমিও প্রশাসনের একটা অংশ বলে মনে করি আইনসভার একজন সদস্য সুতরাং আমাকেও প্রশাসনকে পনেরো দিন টাইম দিতে হবে আমি দিয়েছি এই যে বারবার মুসলিমদের ধর্মীয় স্থলগুলিতে আঘাত আমরা এতদিন দেখতাম উত্তর প্রদেশ বিহার রাজস্থান এখন পশ্চিমাঙ্গেও হচ্ছে হ্যাঁ তো তিনমুলার বিজেপির মধ্যে তফাৎ কি বিজেপি যেখানে আছে সেখানে মুসলিম ধর্মস্থান লাগে হচ্ছে তৃণমূল যেখানে আছে সেখানে হচ্ছে তফাৎ কি আছে দুটো একই শুধু বিজেপির ভয় দেখিয়ে এখানে ভোটগুলোকে নিচ্ছে আর কিছু কি করছে